Hi all, good morning, good morning from Jamunashul. এখন অলমোস্ট নটা বাজে, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্ট করে লাগেজগুলো গুছিয়ে বেরিয়ে যাবো। তো কাছাকাছি এই কুড়ি কিলোমিটার দূরে একটা মোহনা আছে বলছে, দেখি মোহনার দিকে যদি যাই তো একটু মোহনার দিকে গিয়ে ফুটেজ টুটেজ তুলবো, একটু ব্লগ বানাবো। তো যা রোদ, কালকের থেকে প্রচুর গরম আর প্রচুর রোদ। তো দেখা যাক, আপাতত ব্রেকফাস্ট করি, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা নেবো। দেখি ব্রেকফাস্টটা যে কী দিয়েছে। তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, রুটি, আলু ভাজা, ডিম সেদ্ধ, মিষ্টি, আর ওটা দেখো তো কী তরকারি,
এটা হচ্ছে আলুর একটা তরকারি।
আলুর একটা তরকারি। বাহ ভালো, বললো বাড়ি থেকে বানিয়ে এনেছে,
এটা
ঠিকঠাক। আসলে খুব খিদে পেয়েছে তো, খালি পেটে আছি, ওই জন্য খালি পেটে যাই খাই ভালো লাগে।
এটা ঠিক, খাওয়ার সময় খিদে পেয়ে গেলে যাই খাওয়ার দিক পেটে ঠিক ঢুকে যায়।
আর যেহেতু অনেকটা ডিস্টেন্স, আমাদের মাঝখানে কিছু একটা খেতে হবে।
হ্যাঁ, এখন সেটা কোথায় কি বৃত্তান্ত সেটা রাস্তায় বেরোলে বুঝতে পারবো। বাট লাঞ্চটা আমাদের করার ইচ্ছে কোলাঘাটই গেছে।
আসলে কোলাঘাটে আর কোনো ভালো ধাবা বা রেস্টুরেন্ট পাবো না।
না,
ব্রেকফাস্ট ডান, আর তারপরে চাও খেলাম। তো আমরা ভাবছিলাম মোহনার দিকে যাবো, তো এখনও ঠিক বুঝতে পারছি না কী করবো, যা রোদ। মোহনার দিকে যদি না যাই তাহলে এমনি বিচের ধারে একটু যাবো টু হুইলার নিয়ে। সামনে একটা কোথায় কাঠের পুল আছে বললো, তো দেখি ওখানেও যেতে পারি। তো আপাতত টু হুইলার টেনে বেরোই। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
মা জয় গুরু, চলো বেরোই। একটা জিনিস দেখলাম, এখানে চেক ইন করার সময় কোনো আইডি নিল না, কোনো রেজিস্টার খাতায় নামও লিখলো না, এমনি সব এমনি এমনি হয়ে গেল। বাহ বাহ, কত সুন্দর ভিউ। যাবো যাবো এদিকে যাবো, মোহনায় না যেতে পারি এদিকে যাবো। এদিকে বললো একটা পুলে পুল আছে,
এটা তো কাঠের পুল
তো বললো যে তাহলে মনে হয় আরো সামনে হবে নাকি,
মনে হয়, দেখি চলো।
চলো।
ঝাউবন, ঝাউবনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন। দারুণ লাগছে, দারুণ লাগছে। এখানে আবার ঝাড় দিয়েছে মনে হয়, বেশ মানে ঝাড়ু দেওয়ার জায়গাও দেখতে পেলাম। বেশ পরিষ্কার তো রাস্তাটা, মানে জঙ্গল বলে এই যে গাছপালা পাতা পাতা পড়ে নোংরা হয়ে থাকবে তা নয়। এই তো একটা রাস্তা, এই দিক দিয়ে কি ঠিক বুঝতে পারছি না। চলো বাবা, উঠবো কোনটা দিয়ে? চলো একবারে জঙ্গলের ভেতর দিয়ে, যেখানে রাস্তা নেই কোনো গাড়ি চলাচলের, সেখান দিয়ে আমি টু হুইলার নিয়ে যাচ্ছি। একটু সামনের দিকে এগিয়ে যাই হেঁটে হেঁটে। সামনে বালি, কিন্তু বিচের ধারে যাব কোনটা দিয়ে? একটা জিনিস কি, রাস্তা পেলাম না বিচের দিকে যাওয়ার। ঠিক আছে, যেটুকু তুললাম তুললাম। একটা লোক গেল বিচের দিকে, আসলে ওরা লোকাল লোক তো, ওরা জানে রাস্তা, তো আমরা জানি না। আর এই জঙ্গলের ভেতর দিয়ে গাড়ির টায়ারও ঠিক সাপোর্ট দিচ্ছে না, স্লিপ করছে। বাবা কি অবস্থা! এই হচ্ছে আমরা এখানেই অফরোডিং করে নিলাম, আমাদের সিকিম বা লাদাখ যেতে হবে না। হালকা করে লাদাখ হয়ে গেল তো, এইখানে হালকা করে লাদাখের অফরোডিং হয়ে গেল। এখন বাজে দশটা দশ।
দারুণ লাগছে কিন্তু, আমাকে দারুণ লাগছে এইরকম জঙ্গলের ভেতর দিয়ে ফার্স্ট টাইম। মানে পুরুলিয়া যেটা করেছিলাম ওটা তো রাস্তা, বাট এখানে কোনো রাস্তা নেই, এইরকম ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এত গরমের ভেতরেও এই গাছের নিচে ছাওয়ায় বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এই জন্যেই গাছ লাগানোর প্রয়োজন ভাই, একটি গাছ একটি প্রাণ। শিক্ষিত সমাজে গাছ কেটে সাফ করে দিচ্ছে, আর এখানে দেখো গ্রামের মধ্যে এত পড়াশোনা জানে না লোকজন, কিন্তু ওরা জানে গাছ লাগানোর প্রয়োজন আছে। এখানে ন্যাচারাল ঝাউবন খুব কম, সব মনুষ্য সৃষ্ট। হ্যাঁ যাবে না, বেরিয়ে এসছি, চলো এবারে বেরিয়ে যাই। মোটামুটি গ্রামের ভেতর দিয়ে এই রাস্তা হালকা করে চালাতে হবে, হাইওয়েতে উঠে তাহলে টানতে হবে। দেখি আজকে তো দীঘা জগন্নাথ মন্দিরটা হলো না, কারণ এখন অলরেডি টেন ফিফটিন হয়ে গেছে, আটটা নাগাদ বেরোলে ঠিক হতো। এখন তো ওখানে ব্লগারের ছড়াছড়ি হবে, তার মধ্যে আজকে আবার উইকেন্ড সানডে, তারপরে এমনি এখান থেকে দীঘা টু আওয়ার্স লাগবে প্রায়। তারপরে লাঞ্চের একটা ব্যাপার আছে, লাঞ্চ যদি আমরা কোলাঘাটে করি তাহলে দীঘা থেকে আরও দু ঘন্টা। যাই হোক, তো যে কারণে আজকে আর একটা জিনিস ঠিক করলাম যে যদি জগন্নাথ মন্দিরটা করি তাহলে অন্য একদিন পুরো একটা দিন স্পেন্ড করব। এরকমভাবে এখান থেকে এসে ওখানে ঢুকবো, এখান থেকে তাড়াহুড়ো করে গিয়ে আবার ওখানে বেশি টাইম পাবো না এক্সপ্লোর করার, এগুলো এইভাবে হয় না। জগন্নাথের মন্দিরের জন্য উইকেন্ড তো থাকবেই, কোনো একটা দিন আসবো। ক্যাম্পে গিরিদা যেটা বললো, আমফানের টাইমে নাকি ওদের ক্যাম্প অবধি সমুদ্রের জল ঢুকে গেছিলো, এমন অবস্থা হয়েছিল। এখন হাইওয়েতে উঠতে প্রায় আরও আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লাগবে। বিচের ধারে যদি আর একটু টাইম স্পেন্ড করতে পারতাম তাহলে ভালো হতো। অবশ্য সকালবেলায় গেলে ভালো হতো, বাট ঘুম ভাঙতে দেরি হয়েছে। খুব ভালো জায়গা, খুব ভালো আপ্যায়ন, খুব ভালো খাবার দাবার। কিভাবে আসতে হবে গিরিজা তো বলেই দিল, আর টু হুইলারে এলে কীভাবে আসতে হবে সেটা তো আমরা দেখিয়ে দিয়েছি। তাতেও যদি মানে সবশেষে তো অবশ্যই গুগল ম্যাপ আছে, সে নিয়ে চাপ নেই। অনেকটাই আমরা চলে এসেছি, আর দু সাইডে সবুজ ধান ক্ষেত, ধানগুলো পেকে গেছে। এখন তো আমি ওয়াটার কালারের টাইম পাই না বা ড্রয়িংয়ের টাইম পাই না, তো টাইম পেলে এই যে তাল গাছগুলোর দু সাইডে দেখা যাচ্ছে, তাল গাছের ছবি, কিছু স্টিল ছবি তুলতাম বাড়িতে গিয়ে দেখে দেখে আঁকার জন্য, বাট তুলেও লাভ নেই, বেকার নষ্ট হবে। সপ্তকের সাথে প্ল্যান হয়েছে, এরপরে টাইম পেলে একটু দূরের দিকে যাব, নর্থ বেঙ্গল, ওই তিন থেকে চার দিন যা হয় ওতে এই করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাব। আর সেই সঙ্গে তোমাদের সাপোর্ট দরকার। বাসন্তীর পাটা ঠিক থাকলে দার্জিলিংটা হয়ে যেত। চলে এসেছি হাইওয়ে, এবারে টানতে হবে গাড়ি।
সেই চেনা রাস্তা, এই জায়গাটা কোনখানে উঠলাম নিশ্চয়ই বেলদার কাছাকাছি। ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম বাড়ির কাছাকাছি এসেও বাড়িতে ঢুকছি না, কি আর করবো। ঠিক আছে, পনেরো দিন পরে তো আসছি, সে নিয়ে চাপ নেই। কারণ বাড়িতে ঢুকলে না অন্তত এক দেড় ঘন্টা সময় নষ্ট হবে। এখন বাজে এগারোটা বাইশ, আর মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে, ছ ঘন্টা লাগবে। কারণ আমরা কোলাঘাটে ঢুকে একটু লাঞ্চ করবো, ওখানে একটু প্রায় এক ঘন্টা মতো টাইম স্পেন্ড করবো। বাকি এমনি পৌঁছতে হয়তো পাঁচ ঘন্টা লাগতো। ঠিক আছে, অসুবিধা হবে না। সামনেই টোল গেট, মনে হচ্ছে জলেশ্বর টোল গেট। হ্যাঁ, জলেশ্বর টোল গেট। যথারীতি আমরা বেরিয়ে যাই, আমাদের কোনো ট্যাক্স লাগে না, কারণ আমরা স্পেশাল ভিআইপি আর সুপারস্টার। এই জায়গার নাম নেকুড়সুনি। এই নেকুড়সুনি স্টেশনের পরেই বেলদা স্টেশন। আমি যখন প্রথম কলকাতা যাই নাইনটিন নাইনটি নাইনে কলেজে পড়ার সময়, তখন বেলদা স্টেশনের নাম ছিল কন্টাই রোড, পরবর্তীকালে ওটা বেলদা হয়। তখন কলকাতা ছিল ক্যালকাটা, পরবর্তীকালে ওটা কলকাতা হয়। বেলদা ক্রস করছি, চলে এসেছি বেলদা। সামনেই এই জায়গাটা পেরিয়ে গেলে আমরা পাবো সেই আমাদের এয়ারফিল্ড। এখন বাজে এগারোটা ছাপান্ন, ওই দেড়টা নাগাদ আমরা ঢুকে যাব কোলাঘাট আশা করছি। তবে মাঝখানে একটু দাঁড়াতে হবে, পেছন ব্যথা হয়ে গেছে। সামনে কোথাও একটু দাঁড়াতে হবে, পেছন ব্যথা হয়ে গেছে। একটু খিদে খিদেও পাচ্ছে, একটু কোথাও বিস্কুট খেলে ভালো হতো। একটু খিদেটা ভালো করে পাক, কিছু খাবো না একবারে কোলাঘাটে গিয়ে ভালো করে বিরিয়ানি সাটাবো। বাসন্তী, এখানে আমরা একটু দেখি হালকা করে পেট পুজো করবো। বাবা, এই তো বাসন্তীর হোটেল, মা বাসন্তী, বক্তাপোল। আর দেখি এখানে একটু দাঁড়াই, একটু রেস্ট নেই।
সবে এখানটা এসে দাঁড়ালাম, এই বাইকটা ওখানে পার্ক করা আছে। তো কি করবো,
হুম,
কি করবো, খাবে নাকি এখানে?
কিছু খাবো না একটু।
রেস্ট নেবে তো, মানে জল টল তো কিছু খেতে হবে।
হ্যাঁ হুম, বলছি রেস্টুরেন্টের ভেতরে আমরা একটু ঢুকে দাঁড়িয়েছি, আমরা দেখি একটু ঠান্ডা কিছু খাবো, ভারী খাবার খাবো না, ঠান্ডা কিছু খাবো, যদি ঠান্ডা কিছু পাই
বসো।
খাবার দাবার তো এখন খেতে এই গরমে ইচ্ছাও করবে না।
অথবা হুম হুম। আর এখানে এসিও তো নেই, যথেষ্ট গরম, বাইরে যেমন গরম,
ওরা ব্লগ বানাচ্ছে আর আমার একটা আয়নার কাজ করছে।
বাইরে যেমন গরম ভেতরেও তেমন গরম। এমনি আমাদের বোতলে যা জল নিয়ে বেরিয়েছিলাম সেই জল তো গরম হয়েই গেছে।
গরম মানে মানে ঢালা যাচ্ছে না গলা দিয়ে।
হ্যাঁ, মনস্টার ড্রিঙ্ক নিয়েছি। আর
কোলাঘাট, কোলাঘাটে গিয়ে লাঞ্চ করবো, তারপরে ওখান থেকে বাড়ি।
তো মোটামুটি আধ ঘন্টা টাইম স্পেন্ড করলাম। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। যা ভেতরে তখন গরম লাগছিল, আপাতত একটু পাখার বাতাসে হালকা হয়েছি। এবারে টানা আমরা বেরিয়ে যাবো একদম জকপুর হয়ে কোলাঘাট। বাসন্তী ধাবায়, হোটেল বা রেস্টুরেন্ট বা ধাবা যাই হোক, মোটামুটি কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, ভালো লাগলো। তো রোদটা না থাকলেও গরম ছিল ভেতরে, বাট মনসাটা খেতে একটু শরীরটা ভালো লাগছে, এনার্জি পেয়েছি একটু। এবারে আমরা টানি, দেখি মাইল ফলক কি দেখাচ্ছে। Haldia one twenty seven kilometre, Kolkata one thirty two kilometre, Raniganj one seventy four, Mumbai one eight six two kilometre. ব্যাস, এবারে যথেষ্ট গরম লাগছে, আর মানে বাতাসটা দিচ্ছে বেশ গরম, আগুনের হলকা লাগছে মনে হচ্ছে যেন। জকপুর থেকে বড় হাইওয়েটা পেয়ে গেছি। দেখেছো দেখেছো উল্টো দিকে আসছে উইদাউট হেলমেট, কি মানে লোকজন না সত্যি। বেশিক্ষণ টাইম লাগবে না কোলাঘাট, এখান থেকে কত ফর্টি মিনিট মতো লাগবে, আধ ঘন্টা কি forty minute maximum. Debra toll plaza পৌঁছে গেছি। এবারে এখান থেকে বেরিয়ে যাই আস্তে করে, ব্যাস ব্যাস হয়ে গেল। একটা কথা বলবো, বার্গম্যান কিন্তু বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে, খুব স্মুথ চলছে, বেশ ফাটিয়ে টানছি, সবই ভালো। বাট এই যে আমার একটা সমস্যা লাগে, হ্যান্ডেল আর বডিটা যেন ডিসব্যালেন্স লাগে একটু। এটা কতবার আমি সার্ভিস সেন্টারে জানিয়েছি, ওগুলো ওরা ঠিক করে দেয় না, বলে না ঠিকই আছে, ওটা এরকমই। আমি নিয়ে পেরিয়ে এলাম তো।
আমি না পেরিয়ে এলাম, ওটাই ভাবছি এখানে বাইকটা রাখতে হবে।
হ্যাঁ হুম, শেরি পাঞ্জাবে যা ভিড় পাওয়া মুশকিল আছে,
হ্যাঁ সেটাই ভাবছি,
ঘুরিয়ে নেই
ঘুরে কোথায় যাবো এটা?
আমিনিয়াতে, ওই তো পিছনে ফেলে এলাম তো,
আমি না কোথায়? চলো চলো ঘুরি। হ্যাঁ বাইকে তো করে একটু লেটে যাবে।
ওই তো আমিনিয়া, রাইট। আমরা এখন আমিনিয়ার সামনে কোলাঘাট ঢুকে গেছি, এখন বাজে একটা পঞ্চাশ। এখন আমরা আপাতত এখানে লাঞ্চটা সারি, ভাবছি মাটন বিরিয়ানি খাবো, এক ঘন্টা লাগবে। আজকে তো সানডে, এমনিতেই হয়তো ভিড় থাকবে, মানে রাইডাররা এই সময় যে যার বাড়ি ফেরে, উইকেন্ড তো ওই সব রাইড করতেই যায়, আমাদের মতোই পাবলিক সব। তো ঠিক আছে, আপাতত ভেতরে ঢুকি, দেখা যাক কি পাই, মাটন বিরিয়ানি আদৌ পাই বা চিকেন বিরিয়ানি যাই পাই খাবো, মনে হয় বিরিয়ানি খাবো। এই হচ্ছে কোলাঘাটের আমিনিয়া, আমিনিয়া রেস্টুরেন্ট। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে কথা হচ্ছে। তো আমাদের অর্ডার হলো স্যালাড একটা, দুটো মাটন বিরিয়ানি আর দুটো ওই মজিতো।
আপনি একটা কাজ করুন, যদি মহিতটা একটু তাড়াতাড়ি দিবেন।
ফার্স্ট টাইম আমিনিয়াতে বিরিয়ানি খাচ্ছি, তাও কোলাঘাটে, দেখা যাক কেমন হয়। প্রথমে স্যালাড এসছে, তারপরে ড্রিঙ্কস এলো, এবারে বিরিয়ানিটা আসছে।
ভালো। তো চলে এসছে আমাদের বিরিয়ানি। তো এবারে এটাকে ভক্ষণ করি, যা খিদে পেয়েছে, কেন সকালে ওখানে খেয়ে বেরিয়েছি, মাঝখানে আর কোথাও খাইনি। হুম, খুব ভালো, খুব ভালো। এই হচ্ছে মাটন। পেট পুরো ভর্তি হয়ে গেছে, আর বিরিয়ানি যেটুকু বেঁচে আছে আর পেটে ঢুকছে না, হচ্ছে না, আর পাচ্ছি না।
আর পয়সা থাকা যায়।
সত্যি ড্রিঙ্কসটা খেতে খুব ভালো, খুব ভালো।
ওর বাড়িতে
তবে মাটনটা একটু চর্বিওয়ালা মাটন ছিল, বাট পিসটা খুব সলিড, মানে ভালো ছিল, সলিড পিস, ভালো।
নিজে নিজে নিজে
কোনো সময় এই বাড়ি ফেরার সময় যদি কোলাঘাট দিয়ে বাড়ি ফেরো, অবশ্যই অ্যামিনিয়া বিরিয়ানি টেস্ট করতে পারো, দারুণ।
অত পয়সা নেই লোককে দিয়ে কথা।
হয়ে গেল খাওয়া দাওয়া, বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে। এবারে আমরা বেরোচ্ছি, এখানে কিছুক্ষণ দাঁড়াই, তারপরে সামনের ছবিটা তুলবো, দিয়ে বেরিয়ে যাবো। চলো বেরোই, হয়ে গেছে, ভালোই খাওয়া দাওয়া হলো। আর একদিনে মোটামুটি ভালোই ঘোরা হয়েছে, একদিনে না দুদিনে, ওয়ান নাইট টু ডেজ। তোমরা ব্লগটা দেখবে, আর কি কি করতে হবে নিশ্চয়ই তোমরা জানো। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্টস করো। এখন বাজে টু ফিফটি ওয়ান, মোটামুটি আর দু ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। আমরা চলে এসেছি আমাদের ধুলাগড়, ক্রস করছি আমাদের ধুলাগড় টোল প্লাজা। সপ্তক এই অবধি আমার সাথে থাকবে, এরপরে ও ও বাড়ির দিকে চলে যাবে, আমি সোজা বেরিয়ে যাব।
মানে আবার কবে একসাথে রাইড হবে?
দেখছি পনেরোই আগস্টটা একটু দেখো তো।
হ্যাঁ, কাছাকাছি কোথাও একটা দেখি।
হ্যাঁ, ওটা ফ্রাইডে, যদি স্যাটারডেটা নিতে পারো তাহলে হয়ে যাবে।
কোথায়, কবে কবে?
হুম, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট ফ্রাইডে, স্যাটারডে যদি নিতে পারো, আর সানডে ছুটি,
পনেরোই আগস্ট। হ্যাঁ, হুম, তাহলে তিন দিনে একটা, মানে সানডে ফেরত আসতে হবে, কিন্তু সেটা ওই সাইডে হবে না, মানে নর্থ সাইডে কোথাও কিছু হবে না আশা করছি।
তিন দিন হচ্ছে। হুম, সানডে ফেরত আসতে হবে। কোন সাইডে? নর্থ সাইডে হবে না, না?
সে না আমরা পরে ডিসকাস করে নেবো, এখনই সব ব্লগে বলছি
হ্যাঁ ঠিক আছে, কেন বৃহস্পতিবার রাতে যদি আমরা বেরিয়ে যাই একদিনে হবে না,
দেখতে হবে, আমি এখনই সব ব্লগে বলছি না।
দেখতে হবে, দেখতে হবে। আমি চললাম সাঁতরাগাছির দিকে, আর সপ্তক ডানকুনির দিকে চলে গেছে, আর গোপ্রোতেও ব্যাটারি শেষ হয়ে এসছে। তো হয়ে গেল আমাদের ট্যুর, আপাতত সোজা বেরোই।
চলে এসেছি সেকেন্ড হুগলি ব্রিজ, চলে এসেছি। তো আপাতত সামনে সামনে থেকে রাইট সাইডে টার্নিং হবে, তো সিগন্যাল হয়ে গেছে, রাইট সাইডে টার্ন নিয়ে ঢুকে পড়বো। আর যদি আমরা মোহনায় ঢুকতাম না, তাহলে এতক্ষণে হয়তো আমরা কোলাঘাটে ঢুকতাম, কারণ মোহনায় তো এক ঘন্টা দেড় ঘন্টা লাগতো। ঠিক আছে, অসুবিধা নেই, ফের কভি। সপ্তককে বললাম ফিফটিন আগস্টে একটা ছুটি আছে, ও যদি আর একটা ছুটি ম্যানেজ করতে পারে তাহলে একটু দূরে কোথাও যাওয়া যেতে পারে। নর্থ বেঙ্গল হবে, হবে না নয়, হবে, বাট মাঝখানে একটা দিন টাইম পাবো আর কি, একটা দিনে যতটা কভার করা যায় কভার করবো। তো ঠিক আছে, আপাতত আমি তাহলে এখানে ক্যামেরাটা অফ করছি, আমি বাড়ি গিয়ে কথা বলছি ফ্রেশ হয়ে।
তাহলে এই ছিল যমুনাসুল ব্লগের সেকেন্ড এপিসোড। আর আমরা তো ফিরেছি প্রায় দু সপ্তাহ হয়ে গেল, আজকে দু সপ্তাহ পরে ক্যামেরার সামনে এলাম। কেমন লাগলো কমেন্টস করো, সাবস্ক্রাইব দিও, লাইক দিও, শেয়ার করো। নেক্সট ব্লগে আসছি তাহলে। নেক্সট ব্লগ হচ্ছে তেমন কিছু না, আমি বাড়ি গেছিলাম, আমাদের ঠাকুর বাড়ি কালী পুজো হয় খাকুড়দাতে, তো ওখানে কিছু হালকা করে ফুটেজ তুলেছি, ওটা একটা ব্লগ বানাবো। পরশু দিন আমার যাওয়ার কথা আছে একটা জায়গায়, জয়পুর ফরেস্ট, তারপরে ওখান থেকে আরও বেশ কয়েকটা জায়গা ভিজিট করব, একদিনেই হয়ে যাবে, তো ওটাও একটা ব্লগ বানাবো। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তাহলে নতুন একটা ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।